বড় মাল,
আহ এই তো বড় কটা।
বুড়ো মাল তো জড়িয়ে গেছে দাঁতে, দেখেছি ঢুকলো কি করে বল দিন।
হুম, ও ঢুকে হ্যাঁ এরকম হয়,
হুম,
পুরো বড় বড় মাল আসছে, একশো গ্রাম
আজা বাইরে আজা রে ভাইজান, এই চারটা
না আছে
হয়ে যাচ্ছে
এখনো দুটো।
গন্তব্যস্থলে তো তরি ঢুকে গেছে না।
এবার ওই পারে মারবো। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত আবার আপনাদের মাঝে চলে এলাম সুন্দরবনের নদীতে আরও একটা নতুন ফিশিং ভিডিও নিয়ে। সাইটে আমাদের কাঁকড়া জাল সব রেডি হয়ে আছে। আগের দিনও কাঁকড়া জাল ফেলে ভালোই কাঁকড়া পেয়েছিলাম, প্রায় সাড়ে চার পাঁচ কেজির গায়ে। আজকেরও সেই কাঁকড়া জাল ফেলবো এবং দেখবো কতটা পরিমাণ কাঁকড়া পাচ্ছি, আগের দিনের তুলনায় বেশি কি কম। তো সেটা দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটাতে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এরকম একটা পরিবেশ দিয়েই শুরু করা যাক। তো জাল ফেলা আরম্ভ করে দিলাম একের পর এক। আর আজকের সন্ধ্যা হয়ে গেছে, বোটও বেঁধে যাচ্ছে। তো জাল ফেলার ভিডিও তো প্রতিনিয়ত দেখাই, আগের দিনও দেখাতে ভুলে গিয়েছিলাম বা। তো চলুন জালটা ফেলে নিয়ে একেবারে শেষে দেখাচ্ছি।
A few moments later.
বড় মাল,
আহ এই তো বড় কটালের জাঁদরেল।
বুড়ো মাল তো জড়িয়ে গেছে দাঁতে, দেখেছি ঢুকলো কি করে বল দিন।
হুম, ও ঢুকে যাবে ঠিক। হ্যাঁ এরকম হয়,
হুম,
পুরো বড় বড় মাল আসছে, একশো গ্রাম।
আজা বাইরে আজা রে ভাইজান, এই চারটা টাকা লাগিয়ে দেবো
সামনেরটাতে আবার একটা আছে, কিন্তু চার খেয়ে নিয়েছে।
তিন নম্বরে। এই সব ঢোকার সময় রাস্তা খুঁজে পেয়েছো খাবার খাওয়ার জন্যে।
বাড়ানোর সময় যত ঝামেলা। এটা এই যে ওটাতেও একটা আছে, শেষের দিকে মনে হয় ঝাঁক পাবো একটা দুটো।
এই জাল বেঁকে
শেষ হয়ে এসছে।
মেয়ে কাঁকড়া বেশি,
হুম,
এই এই গনে কাঁকড়া হয় রে। আমি বলছি না, দেখছিলাম এই গনে
এই ঘন্টায় কাঁকড়া হয় তো, এই ঘন্টায় হয়, এর আগের ঘন্টা আর এর পরের ঘন্টা। চৈত্র মাস ভোর কাঁকড়া হবে খুব।
তখন তো দাম থাকে না, সন্ন্যাসীর মাস না।
না না, এখন দাম নেই কাঁকড়া,
আর এই দুই একটা দিন হবে, আর দুটো তিনটে দিন, তারপর সন্ন্যাসীর মাস,
আর চলবে না তখন।
মাছ কাঁকড়ার দাম কম সব।
সামনে আবার দুটো।
হুম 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 খুব সত্যি তেজ দেখাচ্ছে।
ভাই ভাই, আমরাই শুধু ভাই ভাই ঝগড়া করি, ওরাও করে। ওটাতেও দুটো।
তিনটে, এটা গুজরাল,
কুচি কাঁকড়া কিন্তু খুব একটা নেই, যে একদম যে ছোট মালটা আছে
সেটা তুমি জানো।
না। এই যে ফের তিনটে।
আমরা ঠিক করি, তাড়াতাড়ি ফেলেছিলাম, ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা খাবন বেশি মারতে পারবো।
হ্যাঁ, তবু খাবল বেশি মারা যাবে,
আর এইসব সময় একটা খাবন বেশি মানে অনেক কিছু।
দাঁড়া ভেঙে গেছে।
ছেটে দিয়েছে না, এটাতেও দুটো, ওটাতেও দুটো। তার অস্থি সন্ধি বার করে দিয়েছে কাঁকড়া লেগ পিসটা।
সেকেন্ড জালটা সরিয়ে নে,
এই ছেকিন জালের তলায় দেখতে পাচ্ছ ঢুকে এই যে বসে আছে, এই যে বাবুরাম সাপুড়ে।
গা আড়াল দিয়েছে, লুকোইছে
কুচো কাঁকড়াটা দেখবে শেষ খাবনে আসবে।
মনে হয়, চলে এসছে।
না, এখনো বাকি আছে। ওই তো সামনেরটাতে তিনটে।
চারটে।
প্রথম দিকে কাঁকড়া বিশাল পড়েছিল, মধ্যিখানেও একটা জালে, তাই না?
হ্যাঁ, পরপর দুটো জালে পড়েছিল ভালো।
ও একদম ওরম যদি পড়তো।
হ্যাঁ, এক খাবার না তোর লাইন করে দিত। এর হা না, এর হাড়েই ধরেছে অনেকগুলো, হাড় খেতে পারেনি। এই
হুম
ফুটো কম না,
হুম, লাভার জায়গা পায় না। সামনেরটাতে দুটো, তারপরটাতেও দুটো। কিছু না হোক ওই জালটা অবধি তো আছে, বোটটা অবধি জাল আছে।
এই পরপর তিনটে অটলেই পড়েছে।
হুম, কাঁকড়া ছিল এই জায়গাটাতে, কেউ ইয়ে করতে পারেনি বুঝলে কাকা, কেউ জাল টাল ফেলতে পারেনি এই জায়গায়। ওই দিকে দিলে উল্টো দিকে চলে যাবে, যেই দিকে উপরের দিকে থাকবে তার উল্টো দিকে একটু নিচু করবে, ঠিক আছে? ও সবসময় নিচুর দিকে লাফবে কাঁকড়া। হ্যাঁ, নিচুর দিকে করো, দেখবে ও লেবে চলে যাবে, লেবে আর ধরে রাখবে। হ্যাঁ বাস।
ওরে, এটাতে তিনটে, দুটো নয়।
ওটা দেখালাম না কি আছে
ওটা ওটা একটা বড় কাঁকড়া আছে সম্ভবত। এগুলো হচ্ছে ভদ্র, এদেরকে মনে হয় আগে কেউ ধরেছিল।
কালচার জ্ঞান আছে ওদের।
ঠিক আছে, বলছি না বড় মাল আছে,
আমি দেখেছি ঠ্যাংলে উঠেছে, ওই জন্য ফের ডুবিয়ে দিয়েছি, আর দেখালা হবে না। আর নেই, সে জায়গায় আটল
না আছে,
হয়ে যাচ্ছে, আটল
এখনো দুটো আছে, না আর একটা আছে।
গন্তব্যস্থলে তো তরি ঢুকে গেছে না,
এবার ওই পারে মারবো। এইটাতে যাই না কটা আছে,
নেই এটাই।
এর পরেরটাতে একটা আছে।
তারপরেরটা একটা আছে বড়,
এই তো
আবার তারপরটা কটা, তিনটে চারটে।
চারটে জাল এখন আছে, ওই নৌকোটা অবধি আপাতত তো হবে। উল্টো দিকে যাস না, হ্যাঁ বাবা যা, বড় কাঁকড়া উল্টো দিকে পালাচ্ছে, যাবে না ওইভাবে, ওর লাভাতেই হবে।
কোথায় ঢুকছে দেখ শালা।
কুচো কাকা পায়ের ধারে আছে কাঁকড়া।
হুম, দেখলাম তো চার দিতে হবে নাকি?
হুম, এ নাও না। উফ, চোদ্দ পনেরো মিনিট হয়ে গেল শুধু এই কুচো কাঁকড়া তুলতে তুলতে আমাদের। এটাতেও আছে দুটো, ওটাতে নেই।
কোথেকে গিয়েছে তেলে পড়েছে দেখ, বাঁচে বেঁচে থাকে,
হ্যাঁ, এক সপ্তাহ দু সপ্তাহ করে থেকে যায়।
এখান থেকে গিয়ে সেই তেলের জলে পড়ছে শালা।
ও অর্ধেক কাঁকড়া তো ওই দিকেই চলে যাবে। ওই ওই মালটাতে আছে কটা, গোটা চারেক
গুজরাল
গুজরে ওর ভেতরে রেখে দাও, খাল পুকুরে ছেড়ে দেবে। আমি ফেলবো নি আমার পুকুরে, জাল ফেলে
পুকুরে তো মহাকল মেরেছি, সব ফটকে যাবে।
নিয়ে যাবে, চার দিন পরে নিয়ে যাবে। ওরে বাবা,
পুকুরে এখন মহাকল মেরে গেছি না, জল পচে কালো হয়ে।
পচা জলেই তো কাঁকড়া ছাড়বে। পাকাবে, এইদিকে ছাড়ো, এইদিকে ছাড়ো, এইদিকে। হ্যাঁ,
মহাকল মারা আছে না,
এইবারে যে দুটো মাল পড়েছে জাঁতরেল একদম।
মহাকল মারলে পনেরো কুড়ি দিন মাছ ছাড়া যাবে, সব।
কুড়ি দিন
হুম, সব মরে যাবে।
কাঁকড়াও তাই।
হ্যাঁ, কোনো কিছু থাকবে না পুকুরে একদম।
তা ও ফের এসছে সেরকম একটা জাল। জাল ফেললে কাঁকড়া থাকে না,
না পালায় সব।
খুঁজে পাবে না, সব পালাবে।
এই গিরো মারা কেন মাঝে?
ওইখানে একটা জাল ছিল, ছিঁড়ে গেছে, কেটে বাদ দিয়ে দিয়েছে।
চার কেটে নিচে পড়ে গেছে। ছাড়বি না তুই, যেমন ধরেছিস মাল ঢুকে আছে শালা
কোথায়? ওই পারে
কাঠের তলায়। এই।
চলে গেছে। গ্যারাপির ধারে তো একটা থাকবেই। শেষ জাল, কটা কাঁকড়া? দুটো, চার কেটে দিয়েছে। কাঁকড়া যা পড়াচ্ছে একটু পরে দেখা।